অধ্যাপিকার ছাত্রীকে প্রেমের প্রস্তাব নামানায় শারীরিক ও মানসিক হেনস্থার অভিযোগ অধ্যাপিকার বিরুদ্ধে আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের সঙ্গীত বিভাগের এক অধ্যাপিকার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এক প্রাক্তন ছাত্রী দাবি করেছেন কলেজে উঠল পড়াশোনা চলাকালীন সময় অধ্যাপিকা তাঁর প্রতি অস্বাভাবিক আবেগ প্রকাশ করেন এবং ঘনিষ্ঠ সম্পর্কে চাপ তৈরি করেন অভিযুক্ত অধ্যাপিকার নাম তনয়া পাল চৌধুরী অভিযোগকারিনী ছাত্রীর নাম মেঘনা সরকার তিনি আরামবাগের চোদ্দ নম্বর ওয়ার্ডের বেনেপুকুর এলাকার বাসিন্দা মেঘনার অভিযোগ অনুযায়ী অধ্যাপিকা প্রথমে তাঁর সঙ্গে বন্ধুত্ব করেন এবং পরে তাঁর বাড়ির দোতলায় একটা ঘর ভাড়া নেন তারপরে ধীরে ধীরে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে চাওয়ার প্রবণতা দেখা যায় ছাত্রীর দাবি অধ্যাপিকা তাকে প্রেমের প্রস্তাব দেন তিনি প্রত্যাখ্যান করলে শুরু হয় মানসিক ও শারীরিক নির্যাতন অভিযোগ আরও গুরুতর এই ছাত্রীকে ব্ল্যাকমেইল করতে থাকেন ভয় দেখান এমনকি আত্মহত্যার হুমকিও দেন মেঘনার দাবি অধ্যাপিকা একাধিকবার আত্মহত্যার চেষ্টাও করেছেন সম্পর্ক না মানায় মেঘনা পড়াশোনা শেষেই অন্য একটা কলেজে চলে গেলেও তার উপর হেনস্থার চাপ আজও থেমে নেই এমনকি তার পড়াশোনাতেও এর প্রভাব পড়ছে বলেই জানিয়েছেন ছাত্রীর পরিবার গত জুন মাসেই মেঘনা আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তবে তৎকালীন সময়ে পুলিশের পক্ষ থেকে কোনো সাড়া না পাওয়ার অভিযোগ ছিল পরিবারের কিন্তু সম্প্রতি ওই অধ্যাপিকার বিরুদ্ধে আরেক ছাত্রী হেনস্থার অভিযোগ সামনে আসতেই প্রশাসন নড়ে চড়ে বসে আজ ফের মেঘনা আরামবাগ থানায় হাজির হন এবং সরাসরি আইসি রাকেশ সিং এর সঙ্গে দেখা করে গোটা বিষয়টি জানান আরামবাগ থানার পুলিশ সূত্রে খবর অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এই খবর ছড়িয়ে পড়েতেই শুরু হয়েছে ব্যাপক চর্চা ও নিন্দার ঝড় অনেকেই বলছেন ব্যক্তিগত অনুভূতি থাকতেই পারে কিন্তু শিক্ষাকার এমন জোর করে চাপ সৃষ্টি করা একেবারে অগ্রহণযোগ্য যদিও অভিযুক্ত অধ্যাপিকা তনয়া পাল চৌধুরীর পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো মন্তব্য বা প্রতিক্রিয়া পাওয়া যায়নি আপনার কি মতামত অধ্যাপিকার এই ধরনের আচরণ কি মেনে নেওয়া যায় কমেন্টে জানান আরও আপডেট পেতে চোখ রাখুন আরামবাগ পোস্টে আমরা একটা বিষয় সরব হচ্ছি তনয় পাল চৌধুরী যে দিনের পর দিন ভালো মুখোশিটা চালিয়ে যাচ্ছেন সেই ভালো মুখোশটা মানে ভেঙে যেন ওনার খারাপ মুখোশটা খারাপ দিকটা সবার সামনে আসে এবং উনি দিনের পর দিন যে বিশেষ করে উনি যে ছাত্রীদেরকে টার্গেট করেন এক একটা বর্ষে এক একজন ছাত্রীকে উনি টার্গেট করে রাখেন এবং বিভিন্নভাবে ম্যানিপুলেশন করেন যে আমার শরীর খারাপ আমার এই খারাপ আমার সাথে থাক আমার পাশে থাক ঠিক আছে আর সেইভাবে আমিও ওনার পাশে ছিলাম এককালীন কিন্তু দিনের পর দিন যখন দেখছি ব্যাপারটা উনি আমাকে থ্রেটের দিকে যাচ্ছে আমার বাবা মাকে গালি গালাজ আমাকে গালিগালাজ এবং আমি যেখানে পড়ি সেখানেও বলা হয়েছে যে আমাকে নাকি সেখানে পড়তে দেওয়া হবে না আমার লাইফ কেরিয়ার বরবাদ করে দেবে সেই জন্যই আমি এতদিন চুপ ছিলাম তার সাথে সম্পর্ক হয়েছে আমি দু হাজার কুড়ি নেতাজি মহাবিদ্যালয়ে ভর্তি হয়েছি কিন্তু সেই টাইমে লকডাউন চলছিল দু হাজার একুশে উনি আমার বাড়িতে আমার প্রথমে বার্থডেতে আসেন একুশে তারপরে আমার বাড়িটা যেহেতু ওপরটা ফাঁকা ছিল উনি আমার বাড়িতে ভাড়া নিতে চান তারপরেই এখানে আস্তে আস্তে আমার বাবা বলতো যে আমার মেয়ে নাকি উনি বড় মেয়ে ঠিক আছে আমাকে নিজের বোন দিদিকে নিজের বোন বলে উনি সবার সামনে আমি ওনার মেয়ে আমি ওনার মেয়ে আমি ওনার বোন সেইভাবেই উনি চালাতেন ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে যে ওনার বোনটা বোন নয় আস্তে আস্তে যে সেটা কোন দিকে এগোচ্ছিল সেটা আমি বুঝতে পারি এবং আমি বলি যে আমি সেই ধরনের মেয়ে নই আগা ছিল বলতে উনি সমকামিতার দিকে এগোচ্ছিলেন সমকামিতা বললে ভুল হবে উনি একজন পার্সন কারণ ওনার যে আগে বিবাহ হয়েছিল সেটা ডিভোর্স হয়ে গেছে এবার তারপর থেকে উনি আমার সাথে তারপরে আর কার সাথে কি করেছে আমি জানি না কিন্তু এখন জানতে পারছি যে ওনার বিভিন্ন জায়গায় বিভিন্ন মেয়েদের সাথে নাকি মানে উনি ইয়ে লেসবিয়ান ইয়ে করতে সম্পর্ক করতে চেয়েছিলেন কিন্তু তারা রাজি না হয় সবাই সুইসাইডও ওনাকে করতে গেছিল এবার আমার সাথে যখন জিনিসটা ঘটে আমি ওনাকে বলি যে আমি স্ট্রেট ওমান ঠিক আছে তো তারপরে দিনের পর দিন যখন উনি বলতেই থাকছেন বলতেই থাকছেন আমার সাথে প্রেম কর আমার সাথে প্রেম কর জিনিসটা বাজে জায়গায় এগোচ্ছে সুইসাইড করার টেন্ডেন্সি ওনার মধ্যে বহুত পরিমাণে আছে আমি সেটারও খুব ভয় পেয়েছিলাম যে আমাকে যদি ফাঁসিয়ে দেয় সুইসাইড করে তো একদিন এরকমও পর্যায় হয়েছে যে উনি এই বদ্ধ ঘরের মধ্যে আমাকে ঢুকিয়ে নিজের হাত ঠুকে গেছেন নিজের মাথা ঠুকে গেছেন যে আমি মরে যাব নয় তোকে মেরে দেব নয় আমি নিজে মরে যাবো নিজের হাত ঠুকতেন এবং আমি প্রচন্ড একটু ভীতু মেয়ে ঠিক আছে মানে আমি এগুলো সহ্য করতে পারি না কারণ আমি ছোটবেলাতে আমার বাবা মাকে কোনোদিন ভাবে দেখিনি যে আমাকে ভয় দেখাচ্ছে ইয়ে করছে আমি বাড়ির ছোট মেয়ে সাধারণত আমি এইভাবে বড় হইনি তো উনি যখন এই জিনিসগুলো করতেন আস্তে আস্তে আমার বাবা মার থেকে আমাদেরকে সরিয়ে নেওয়া আমাকে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছিল আমার বাবা মার নামে এমন এমন কিছু কথা বলতো যেটাতে আমি ভাবতাম যে আমার বাবা মা এতটাই খারাপ এবার আমি যখন আমার বাবা মার ইয়েতে বলতাম যে না আমার বাবা তো এরকম নয় এরকম নয় না তোর বাবা মা এরকমই তোর বাবা মা এই খিস্তি দিয়ে উল্টো পাল্টা কথা বলা ঠিক আছে তারপরে যখন আমি ওনার আহ এই ব্যাপারগুলো বলতে থাকি যে তুমি আমার বাবা মাকে গালাগাল দিতে পারো না সেই রাইটটা তোমাকে আমি দিন তারপর সে বলে তোর বাবা মা যেরকম আমি তো সেরকমই বলবো ঠিক আছে ওনার বা আমার বাবা মার উপর একটাই রাগ কারণ আমার বাবা মা চায় না যে ওনার সাথে আমি এত ক্লোজ হই কিন্তু উনি আমাকে বারবার এইভাবে ম্যানিপুলেট করেন যে ওনার খুব শরীর খারাপ ওনার পাশে কাউকে একটা চাই ঠিক আছে আর আমি সেই সাতটা ওনাকে দিই এবার সেই জিনিসটা দিনের পর দিন এমন একটা পর্যায়ে চলে যাচ্ছিল যে উনি ভেবেছিলেন সারা জীবন আমি ওনার সাথে কাটাবো বিয়ে না করব বিয়ে করব না কোনো ছেলেকে ভালোবাসতে পারবো না কিছু না করব। ঠিক আছে এবার আস্তে আস্তে যখন আমার বাবা মা সেগুলো জানতে পারে একদিন খুব এক্সট্রিম পর্যায়ে চলে যায় আমাকে গায়ে হাত তোলা হয় ওনার ফ্ল্যাটে আমি সেন্সলেস হয়ে যাই তখন উনি নিজেই ভয় পেয়ে যান ব্যাপারটাতে এবং আমাকে বলে তুই আমার সাথে রিলেশনশিপে থাকবি কি থাকবি না তুই বলে দে আমি তখন বলি তোমার মতো এত টক্সিক পার্সনের সাথে আমি রিলেশনশিপে মানে যেই ভাবেই হোক আমি ম্যাডামের সম্পর্কও চাই না দিদির সম্পর্কও চাই না কিছু সম্পর্ক চাই না তোমার সাথে এবার তখন উনি নিজের নার্ভের ওষুধ ওনার নার্ভের অসুখ আছে নার্ভের ওষুধ খেয়ে আমাকে সুইসাইডের ভয় দেখিয়ে সুইসাইড করতে যান তারপরে ওনাকে হসপিটালে নিয়ে যাই নার্সিং নিয়ে যাই হসপিটালে থাকতে যান না নার্সিং নিয়ে যাই দিয়ে উনি সুস্থ হয়ে যান এবং ডাক্তারের সাথে আমার দিদির কথা হয়েছিল যে উনি অতগুলো নার্ভের ওষুধ খাননি অতগুলো যদি উনি নার্ভের ওষুধ খেতেন উনি মরে যেতেন ঠিক আছে এবার তারপরেও আমাকে বলেছিল ব্ল্যাকমেল করতো বিভিন্ন ভাবে ব্ল্যাকমেল করতো যে আমি রাস্তায় বেরিয়ে মাথা কেটে দেবো রেল লাইনে গিয়ে মরে যাব এই করব রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাব এরকম করে আমাকে বিভিন্নভাবে যাচ্ছে তাই করে করা হতো এবং বারবার আমি যেখানে ভাড়া থাকি মানে আমি এখন যেখানে যেই ইউনিভার্সিটিতে পড়াশোনা করি সেখানে ওনার আর কি ম্যাডামদের সাথে খুব ভালো চেনাশোনা আছে সেখানে আমার নামে উল্টো পাল্টা করে বলবে সেই থ্রেটনিং আমাকে দেয় বারবার যে তুই যেই রুমে থাকিস সেখানে তোর নামে বলে দেব তোর এখানে এই করে দেবো এই করে দেবো এবার আমি সাধারণতই ভয় পাই এবার আমি মাস্টার্স করছি এখনো করছি তাই জন্য আমি মুখটা খুলিনি কিন্তু এই ঘটনাটা ঘটার পরে আমি তার আগে থেকেই পুলিশের দ্বারস্থ হয়েছিলাম পুলিশ আমাকে বলেছিল যে কলেজে যেতে কিন্তু আমি কলেজের এক স্টুডেন্ট এবং ম্যাডামের সাথে এক সময় আমার খুব ভালো সম্পর্ক ছিল বলে আমি ভেবেছিলাম যে হয়তো আমার কথা শুনবে না বা গ্রাহ্য করবে না এবার পুলিশকেই আমি বলি যে আপনারা ব্যাপারটা দেখতে পারবেন কি ওরা বলে যে যদি এরপরও ম্যাডাম কিছু আরো বড়সড় করে যদি তোমার বাড়িতে এসে দলবল নিয়ে হামলা করে তখনই আমরা তোমার বাড়িতে গিয়ে সেই ব্যাপারটা পাড়া প্রতিবেশীকে জিজ্ঞেস করে স্টেপ নেব ম্যাডামের বিরুদ্ধে পুলিশকে এক মাস আগে জানিয়েছিলাম কতদিন আপনাদের বাড়িতে ভাড়া ছিল দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশের মাঝামাঝি মানে জুলাই দু হাজার একুশের লাস্ট থেকেই অফার করে হ্যাঁ যে ছিল হ্যাঁ আমি তখন যখন আমার বাড়ি থেকে বেরিয়ে তখন আমার সাথে মোটামুটি ওনার একটা ভালো সম্পর্ক ছিল দিদি হিসেবে যেরকম সম্পর্ক থাকে সেরকম একটা সম্পর্ক ছিল কিন্তু ওনার মানে আমি ওনাকে সত্যি বলছি আমি ওনাকে নিজের মায়ের চোখে দিদির চোখে দেখতাম উনি আমাকে নিজের বাচ্চা বলে সবার কাছে পরিচয় দিতেন সেই দিদি একদিন মানে ফ্ল্যাটে যাওয়ার পর উনি আমাকে বলেন যে লাস্ট ঘটনাটা যেটা ঘটলো যে তুই আমার সাথে রিলেশনশিপে ডাকবি কি রাখবি না বলে দে আমি বলি যে না তোমার সাথে এরকম এত মানে যেই মানুষ এত মেন্টাল হ্যারাস করে তার সাথে আমি জীবনেও রিলেশন রাখবো না আর তুমি যদি ভেবে থাকো যে আমি তোমার সারা জীবনের দায়িত্ব নিয়ে বসে আছি বা তোমাকে সারা জীবন দেখভাল করবো সেইটাও আমি করতে পারবো না এবং যখন আমি সেই রাত্রি বাড়ি থেকে বেরিয়ে আসতে চাই ওনার ওই ফ্ল্যাট থেকে বেরিয়ে আসতে চাই আমাকে দরজা বন্ধ করে রেখে দেন বলে যে না আমি তোকে বেরোতে দেবো না ঠিক আছে এবং সেখানে যারা উপস্থিত ছিল একটা দিদি আর একটা ভাই উপস্থিত ছিল তারা সেই ঘটনাটা ঘটনাটা দেখেছিল সবার সামনেই হয়েছিল আমাকে মেরেছিল যা করেছিল এবং তারপরের দিন যখন আমি হসপিটাল থেকে এসে ভাইকে ফোন করি যে ভাই তুই বল যে আমার সাথে যেই যে ঘটনাগুলো তোরা কালকে দেখলি সেটা কি ঠিক হয়েছে যে আমাকে মেরেছে বলছে না ঠিক হয়নি কিন্তু সেই ভাই আবার কিছুদিন পর যখন ম্যাডামে ম্যানিপুলেশন খেয়েছে যে মেঘনা দিয়ে মেঘনা দিয়ে সেই সেই ভাই আবার চেঞ্জ হয়ে গেছে ঠিক আছে মেঘনা দিন নাকি ভুল মেঘনা নিজেই মেরেছে নিজেকে মানে ওদের কাছে মারাটা কোনো ব্যাপার না আমি সেন্সলেস হয়ে গেছি সেটা কোনো ব্যাপার না ঠিক আছে এবার আস্তে আস্তে আমি সেই জায়গা থেকে সরে আসি আমার কাছে আবার থ্রেড কল আসে ওনার বন্ধুর তরফ থেকে যেন আমি সাথে কোনোদিন না কন্ট্যাক্ট করি আমি কন্ট্যাক্ট করিও নি কিন্তু তারপরে ওনার বিভিন্ন স্টুডেন্টের নাম্বার থেকে আমার ফ্যামিলির কাছে আরো নানা রকম থ্রেড কল আসতে থাকে যে তোকে এই দিয়েছি তোকে ওই করেছি সেই করেছি সেইগুলো ফেরত দিয়ে এই করেছি ওই করেছি আমরা ফেরত দিয়ে দিয়েছি আমার কাছে যেই জিনিস ওনার ছিল আমরা ফেরত দিয়ে দিয়েছি তাও তাও এখনো দিনের পর দিন এই যেমন আমার দাদার বউকেই কালকেই ফোন করেছিল আবার যে কাল কেন আমি এই নিউজ চ্যানেলে কমেন্ট করেছি ঠিক আছে তো তাদেরকেও নানাভাবে চেষ্টা করা হচ্ছে এবং আমি চাইছি এটাই যেন ম্যাডামের যারা এখনো পর্যন্ত এই ঘটনার সম্মুখীন হয়েছে তারা সামনে এসে কথা বলে আমি ভয় পাইনি মানে পেয়েছিলাম আছে কিছুজন আছে আমি যখন এতক্ষণ পর্যন্ত জানতে পেরেছি কিছুজন আছে কিন্তু তারা কেউ কেউ সামনে আসতে চাইছে না ম্যাডামের এর এর ভয় কারণ তাদেরকে এমনও হুমকি দেওয়া হয়েছে তুই বাইরে বেরোলে তোকে দেখে নেবো ঠিক আছে তো তার বাবা মাকেও মেরে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে আমি জানতে পেরেছি যতটা ওনার সঙ্গে কোনো রাজনৈতিক কানেকশন আছে কোনো নেতা আমি সেরকম জানি না রাজনৈতিক কারণ উনি নিজেকে নিয়ে ভয় দেখান উনি কাদেরকে নিয়ে ভয় দেখান বলতে ওনার কয়েকটা খুব ব্যক্তিগত স্টুডেন্ট আছে যারা ম্যাডামের কথা উডবোস করেন ঠিক আছে তারা কি স্টুডেন্ট না কোনো ছাত্র ইউনিয়নের সদস্য না না তারা স্টুডেন্ট তারা ম্যাডামের কাছে গান শিখতে এসেছেন ম্যাডামের কাছে অনেকেই গান শেখে সেটা আমি জানি কিন্তু কয়েকটা চার পাঁচজন আছে যারা ম্যাডামের কথা কি উঠবোস করে ম্যাডাম আর কি না আমি সেরকম জানি না কলেজকে জানাবো ভেবেছি কিন্তু আমার এখন মাস্টার্সের এক্সাম চলছে তাই এখন এই বিষয়টা নিয়ে মানে আমি আজকে আপনাদেরকে এটা বললাম কিন্তু আমার কালকেই যেমন एग्जाम আছে আমি এখন কিছু কা কলেজকে গিয়ে করতে পারব না एग्जामটা হোক আমি নিশ্চয়ই কলেজের কাছে যাব এবং আমি চাইছি যারা আমি বলবেন থানায় থানায় বলেছি হ্যাঁ থানায় তো আগেই বলেছেন এক কমেন্ট করার জন্য সেক্ষেত্রে থানায় বলেছি এবং স্যার সাথে আমাদের কন্টাক্ট আছে স্যার বলেছেন দেখো এই যে কমেন্ট গুলো আসছে এগুলো তো নিয়ে তো কোনো স্টেপ নেওয়া যাবে না এলে উনি যদি তোমাদের উপর হামলা করে চড়াও হয় তখন আমরা এই ব্যাপারটা ওনাকে দেখে নেব আর মানে এই ব্যাপারটা নিয়ে ভয় পাবে না যে তুমি তো ওনাকে সুইসাইড করতে বলনি তাই উনি নিজের ইচ্ছায় সুইসাইড করতে গেছেন মোড়েও জাননি তাই তোমার এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই এটা আমাকে স্যার আশ্বস্ত দিয়েছে আমার বোনকে প্রেমের প্রস্তাব দেওয়া হয়েছিল এবং সেখানেও তাতে রাজি হয়নি হ্যাঁ উনি যতদূর সব মানে আমি ওই কলেজে এক স্টুডেন্ট ছিলাম আমি মিউজিক ডিপার্টমেন্টে ছিলাম আগে উনি আমি যখন জানতে পেরেছিলাম উনি লেস ঠিক আছে তো সমকামী এবং বাইসেক্সুয়াল ওনার উনি বিবাহিত এখন সেটা ডিভোর্স হয়ে যায় তো সেই সেই জায়গা থেকে আমার বোনকে প্রস্তাব দেওয়ার পর বোন সেটাকে রিজেক্ট করে ও যেহেতু স্ট্রেট সেক্ষেত্রে আমার বোনকে তারপর থেকেই অত্যাচার করা হয় নানা রকম ভাবে

কিন্তু আমার মাকে মারধর করা হয়েছে আমার বাবাকে নানা রকম ভাবে গালি গালাজ করা হয়েছে এবং আমাকেও করা হয়েছে উনি কি নেশা করেন উনি নেশা করেন গাঁজা মদ সব রকমেরই নেশা করেন হ্যাঁ আমরা থানার দ্বারস্থ হয়েছি আমরা পুলিশকে জানিয়েছি পুলিশ আমাদেরকে জানিয়েছে জাস্ট এক মাস হয়েছে পুলিশ আমাদেরকে জানিয়েছে কলেজ কর্তৃপক্ষকে জানাতে আমরা কলেজ কর্তৃপক্ষকেও জানাবো লিখিতভাবে এবং আমরা চাইছি কলেজ এবং পুলিশ দুজনেই যেন এই বিষয়টাতে হস্তক্ষেপ করে এই বিষয়টা যেন ধামাচাপা না পড়ে আমরা অনেক দিন থেকেই বিষয়টাতে সরব হয়েছি প্রায় পাঁচ ছ মাস তো বটে এই বিষয়টা জানার পরে যখন থেকে আমার বোনকে মারধর করা হয়েছে আমরা বিষয়টাতে সরব হয়েছি আমরা ফ্যামিলি মিলে এবং পুলিশকেও আমরা জানিয়েছি বিষয়টা আরো উঠে এসেছে যে রিসেন্ট যে মেয়েটির সাথে ঘটনাটা ঘটেছে তারপরে আমরা এই বিষয়টিতে আর মুখ চাপা থাকতে চাইছি না আমরা বিষয়টা নিয়ে আরো এগিয়ে যেতে চাইছি স্যার আমাদের ডেকে পাঠিয়েছিলেন আজকে আজকে যেহেতু আমরা এক মাস আগে জিডিটা জমা দিই এবং তারপরে আজকে ডেকে পাঠানোর পর আমাদের বললো যে এই ঘটনার বিষয়ে পুরোটা উনি খতিয়ে দেখছেন এবং ম্যাডামকে যা মানে করতে হয় এরপর লিগালি উনি ব্যাপারটা দেখবেন হ্যাঁ এবং কলেজের জানাবেন সমস্তটাই বলেছেন এবং আশ্বস্ত দিয়েছেন আমার আর কোনো এখানে চাপ রইবে না এবার স্যাররা যা করার করবে এবার দেখুন আমার আস্থা আছে কারণ আইসি স্যার আমাকে পুরোপুরি ভরসা দিয়েছে যে এইটা শেষ না দেখে ছাড়বো না কারণ তোমার একার নয় আরো অনেকের সাথে হয়েছে তাই এর পরে যাতে আরো কোনো ভবিষ্যতে মেয়েদের জীবন নষ্ট না হয় বা আর কাউকে টার্গেট না করা হয় তাই জন্য উনি পুরোপুরি যথাযথ ব্যবস্থা নেবেন বলে আমাকে জানিয়েছেন যে একজন প্রাক্তন ছাত্রী নিয়ে যেটা আপনি বলছেন সেটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না উনি এখন আমাদের বর্তমানে স্টুডেন্ট নয় আর ওনার বাড়িতে আমাদের কোনো অধ্যাপিকা ভাড়া ছিলেন কি ছিলেন না সেটা আমার জানা নেই এবং সেই প্রশ্নটা উনি থানাতে যেতেই পারেন অ্যাজ এ সিটিজেন আরামবাগের একজন বাসিন্দা হিসেবে তিনি যেতেই পারেন সেটা তখন রানিং ছিলেন যে উনি বোধ হয় একুশ সালে স্টুডেন্ট ছিলেন খুব সম্ভবত সেই সময় তিনি যদি সেই সময় কোনো অভিযোগ করেছিলেন আমি তখন দায়িত্বে থাকিনি আর ওই বিষয়টা নিয়ে যেহেতু উনি আমাদের এখন স্টুডেন্ট নয় এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য এখন নেই বর্তমানে কলেজের যে বিষয়টা যেটা বলি আপনি যেটা বললেন প্রথমেই শুরুতে যে কলেজের গেটের বাইরে প্রথম কথা কলেজের গেটের বাইরে কিছু যদি ঘটে আমরা গেট পর্যন্ত আমাদের গার্ডরা আছে লক্ষ্য রাখে ছেলে মেয়েরা যাতে ভালোভাবে যেতে পারে এবং সেটা তারা লক্ষ্য রাখে কিন্তু আমাদের কলেজের গেটের সামনে কিছু হয়নি এটা ওই আমাদের কলেজ থেকে কিছুটা গিয়ে আমরা যেটা শুনেছি যদিও বাইরের বিষয় এই বিষয়ে আমার কোনো প্রতিক্রিয়া নেই যেটা শুনেছি আমার কলেজের গেটের সামনে হয়নি আর কালীপুর স্বামীজি স্কুলের গেটের সামনে কোনো ঘটনা হয়তো ঘটেছেন তিনি যদি সেটা বলে থাকেন সেটা কলেজের অভ্যন্তরীণ বিষয় নয় আর কলেজের অভ্যন্তরীণ বিষয় নিয়ে যেটা বলছেন সেই বিষয়টা আমাদের কাছে ওনারা অভিযোগ দিয়েছেন কলেজের বাইরের কোনো বাইরের বিষয় নিয়ে কোনো অভিযোগ ওনারা করেননি সেই বিষয়ে আমাদের আজকে গভর্নিং বোর্ডির যারা অভ্যন্তরীণ সদস্য আছেন তাদের নিয়ে আমি বসেছিলাম গতকাল আমি ছিলাম না কলেজের অধ্যাপকদের একটা ক্যাশ প্রোমোশন ছিল সেখানে আমি গেছিলাম তা যার জন্য যিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন গতকাল আমি সেই ম্যাডামকেও আজকে ডেকেছিলাম তিনিও ছিলেন তার সামনে যেহেতু ওনারা একটা অভিযোগ করেছেন আমরা প্রাইমারি ইনভেস্টিগেশন করি কিন্তু এটা মাথায় রাখবেন যে আমরা কেবলমাত্র প্রাইমারি ইনভেস্টিগেশন করতে পারি আমাদের মাথার উপরে গভর্নিং বডি এফএক্স বডি আকারে আছে আমরা এই বিষয়টা নিয়ে পরবর্তীকালে এই ঘটনার সত্যতা যাচাই করার জন্য ওনারা এরকম অভিযোগ করেছেন ম্যাডাম সেই অভিযোগ অস্বীকার করছেন সুতরাং উভয় পক্ষকে একসঙ্গে বসিয়ে পরবর্তীকালে গভর্নিং বডিকে দিয়ে এর পুঙ্খানুপুঙ্খ যদি সত্য ঘটনা থাকে কলেজ তার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস ওয়ারেন্টি নয় গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস কি গো আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে কোথা থেকে কিনবে সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয় এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা আমো মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই প্রচুর চোখ নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন যা আপনাদের মন করার মতো বাহু অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয় যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না যুক্ত পাওয়া যাচ্ছে তাহলে আর রতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর ওষুধের দোকান সহ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষা দিঘি কতুলপুর বাঁকুড়া